দশ বার কোরআনে ছোট্ট একটা আয়াত পড়ুন, সবাই আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার কথার বাহিরে এক চুলও লড়বে না। প্রিয় ভাই বোন, আমাদের অনেকেরই একটা সমস্যা যে সন্তানরা কথাবার্তা শোনে না, বা অনেক পরিবার আছে যে স্ত্রী কথা শোনে না বা স্বামী কথা শোনে না, শুধু স্ত্রীর সাথে ঝগড়া করে, বা অনেক আমাদের অনেক মানুষ আছে যে প্রিয় মানুষকে কথা শোনাইতে পারি না। তাদের জন্য আমলটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এটা সম্পূর্ণ কোরআনিক একটি আমল, কোরআনের আয়াত দ্বারা আমল, খুবই কার্যকর এবং সাথে সাথে ফলাফল পাওয়া যায়। তো প্রিয় ভাই বোন, আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোন, আমাদের সমাজে অনেক মানুষ আছে, দেখবেন ভালো ভালো কথা বলে, কিন্তু তার কথা কেউ শুনতে চায় না, তার কথায় কেউ দাম দেয় না। এ কারণে অনেক মন খারাপ থাকে অনেকের, যে আমি কথা বলি কিন্তু কেউ শুনতে চায় না, আমার কথায় দাম দিতে চায় না। অথবা অনেক পরিবারে ছেলে মেয়েগুলো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, মা বাবার কথাবার্তা ঠিক মতো শুনে না, মা বাবার কথা মতো চলে না, বা আপনার স্ত্রীটা আপনার কথা শোনে না, নিজের মন মতো চলে, অথবা আপনার স্বামীটা আপনার কথা অনুযায়ী চলে না, আপনার উপর জোর জুলুম নির্যাতন করে, অত্যাচার করে। ওই সকল মানুষগুলো এই আমলটি করেন, ইনশাআল্লাহ সাথে সাথে ফলাফল পাবেন। খুবই শক্তিশালী একটি আমল। তো প্রিয় ভাই বোন, চলুন দেরি না করে এই দামি আমলটার নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। অনুরোধ করব ভিডিওটি টেনে দেখবেন না, কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তো আমলটি করে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, আমলটি করতে হবে আপনাকে পাক পবিত্র অবস্থায়। তাই আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটা জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আমি আপনাদের সহজের জন্য পরে দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। দরুদে ইব্রাহিমটা পড়ার চেষ্টা করবেন, যেমন আমি পরে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হলো দরুদ ইব্রাহিম। এই দরুদ ইব্রাহিমটা তিনবার পড়বেন। তিনবার পড়া হলে এবার আপনাকে মূল কাজটি হবে কোরআনে সে আয়াতটি দশ বার পড়তে হবে। আয়াতটি হলো ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই আয়াতটি গনে গনে দশ বার পড়বেন। দশ বার পড়া শেষ হলে সর্বশেষ আবার তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করবেন। এবার আমলটি আপনার শেষ হলো। আপনি দুটো হাত বিছিয়ে কার জন্য আমলটি করেছেন, কাকে কথা শোনাইতে চান, কে আপনার কথার বাহিরে চলে দোয়া করেন, ইনশাআল্লাহ ফলাফল অল্প দিনের ভিতরেই দেখতে পাবেন। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন প্লিজ।